উদ্বোধন হলো নকআউট ফুটবল টুর্নামেন্টের। কুর্শামাড়ি নবীন সংঘের পরিচালনায় উদ্বোধন হলো আট দলীয় নকআউট ফুটবল টুর্নামেন্টের। কথায় বলে, বাঙালির রক্তে মিশে আছে ফুটবল। এদিন ধূপগুড়ি মহকুমার গধেয়ারকুটি গ্রাম পঞ্চায়েতের কুর্শামাড়ি নবীন সংঘের আট দলীয় নকআউট ফুটবল প্রতিযোগিতার উদ্বোধনী খেলা ঘিরে স্থানীয়দের উৎসাহ ও উন্মাদনা আরও একবার সেই কথাই প্রমাণ করল। গোল থেকে শুরু করে ম্যাচের প্রতিটা মুহূর্তকে কেন্দ্র করে সাধারণ গ্রামবাসীদের আবেগ ও উচ্ছ্বাস যেন সামাজিক উৎসবের চেহারা নিল। নবীন সংঘের উদ্যোগে আটটি দলকে নিয়ে একটি নকআউট প্রতিযোগিতার আয়োজন করা হয়। মাঠের এক প্রান্তে অংশগ্রহণ করে বীরপাড়া ও অপর প্রান্তে তাদের প্রতিদ্বন্দ্বী শিলিগুড়ি। ধূপগুড়ি ব্লকের গধেয়ারকুটি গ্রাম পঞ্চায়েতের কুর্শামাড়ি নবীন সংঘের ফুটবল ময়দানে প্রায় 17 দিন ধরে নকআউট প্রতিযোগিতাটি চলবে। আগামী 15ই সেপ্টেম্বর বিকেলে অনুষ্ঠিত হবে ফাইনাল খেলা। এছাড়াও ফাইনাল খেলার দিন বিশেষ কিছু আকর্ষণ রয়েছে, ক্লাব সূত্রে খবর। এদিন উদ্বোধনী খেলায় উপস্থিত ছিলেন গধেয়ারকুটি গ্রাম পঞ্চায়েতের প্রধান, ডাউকিমারি ফাঁড়ির ওসি ও স্থানীয় পঞ্চায়েত সদস্য প্রসেনজিৎ মণ্ডল সহ ক্লাবের সদস্যরা। এদিন ফুটবলে শট মেরে খেলার উদ্বোধন করেন গধেয়ারকুটি গ্রাম পঞ্চায়েতের প্রধান। চলে দুই পক্ষের হাড্ডাহাড্ডি লড়াই। অবশেষে ট্রাইব্রেকারে বীরপাড়াকে হারিয়ে জয়ী হয় শিলিগুড়ি।
কত দলীয় খেলার উদ্বোধন হলো?
আট দলীয়।
কোথায়?
নকআউট ফুটবল, কুর্শামারি নবীন সংঘ।
কারা কারা ছিলেন আজকে?
আজকে ইসে বীরপাড়া আর শিলিগুড়ি।
কারা জয়ী হলো?
শিলিগুড়ি।
কতদিন ধরে চলবে এই খেলা?
7 দিন।
ফাইনাল কবে?
ফাইনাল 7 তারিখ, সরি সরি, 15 তারিখ।
উদ্বোধনী অনুষ্ঠানে কারা কারা ছিল?
ডাউকিমারি থানার, ডাউকিমারি ফাঁড়ির আইসি, আমাদের গদারকুটি জিপির প্রধান সাহেব, তারপরে আমাদের কুর্শামারি গ্রাম পঞ্চায়েত প্রসেনজিৎ মণ্ডল ছিল।
বলছিলাম, কত বছর ধরে হয় এইখানে খেলা?
7 বছর থেকে।
কারো স্মৃতিতে কি?
হ্যাঁ।
তো কেমন সাড়া মেলে এলাকাবাসীর?
ভালো, এলাকাবাসী সবাই সহযোগিতা করে, খেলা দেখতে আসে।
কীরকম ভিড় হয়েছে আজকে?
আনুমানিক 700 থেকে 800 লোক উপস্থিত ছিল।
তো কোন কোন দল থাকবে পরবর্তী খেলায়?
পরবর্তী খেলায় যেমন আলিপুর, ধূপগুড়ি আমাদের নিজস্ব ক্লাব, কুর্শামারি নবীন সংঘ, হলদিবাড়ি, কোচবিহার।
কোন জায়গায় হয় এই খেলাটা?
কুর্শামারি নবীন সংঘের।
আচ্ছা, আপনার নাম এবং পরিচয়?
আমি কুর্শামারি নবীন সংঘের সম্পাদক, নাম উত্তম সরকার।
শিলিগুড়ির সুবিখ্যাত গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডাক্তার আকাশ জয়সওয়াল এখন ধূপগুড়ি বুলটি ফার্মাসির চেম্বারে। গ্যাসের সমস্যা, লিভারের সমস্যা, পেটে ব্যথা, অম্বল, জন্ডিস, অর্শ, গ্যাস্ট্রিক আলসার, বুকে জ্বলা, পায়খানার সমস্যা, দীর্ঘদিনের পুরনো আমাশা, হজমের সমস্যা, কোষ্ঠকাঠিন্য, ক্লোরেক্টাল ক্যান্সার, ফিস্চুলা ইত্যাদি সমস্যায় কি ভুগছেন? তাহলে আর দেরি না করে এক্ষুনি আপনার নাম নথিভুক্ত করুন। আমাদের ঠিকানা হাসপাতাল পাড়া, ধূপগুড়ি।
কত দলীয় খেলার উদ্বোধন হলো?
আট দলীয়।
কারা কারা ছিলেন আজকের খেলায়?
আজকে শিলিগুড়ি আর বীরপাড়া।
উদ্বোধন কে করলেন?
উদ্বোধন করলেন ওই ডাকুমারির
প্রধান সাহেব,
ডাকুমারির ফাঁড়ির পুলিশ আর ওই প্রধান সাহেব, এখানকার পঞ্চায়েত ছিল।
কত বছর ধরে হয় এখানে খেলা?
কত, 15-16।
কারো কি স্মৃতিতে খেলা?
হ্যাঁ, স্মৃতিতে।
কেমন সাড়া মেলে এলাকাবাসীর?
প্রচুর প্রচুর সাড়া মেলে।
কোন দল জয়ী হয় শেষে?
শিলিগুড়ি।
বলছেন, পরবর্তী খেলায় কোন কোন দল অংশগ্রহণ করবে?
হলদিবাড়ি আর কোচবিহার।
আর বাকি চারটা?
বাকি আছে আলিপুরদুয়ার, ধূপগুড়ি, আমাদের লোকাল আছে, বানারহাট আছে।
আচ্ছা, কেমন সাড়া মেলে এলাকাবাসীর?
প্রচুর প্রচুর সাড়া মেলে।